মায়ের কাছে শেখা স্পেশাল লাড্ডুর রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করে দিই।
আজকের লাড্ডুটা তৈরি করার জন্য ঘরে থাকা যে চাল দিয়ে আমরা রোজ ভাত রান্না করে খাই সেই সেদ্ধ চালই আমি এখানে একটা মাঝারি সাইজের বাটি দিয়ে চাল নিয়ে নিয়েছি। এক্সট্রা করে কিন্তু বাইরের থেকে চাল কিনে নিয়ে আসার দরকার নেই, এই চাল হলেই হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াই খুব ভালো করে গরম করে নিতে হবে। এই সময় আমি দিয়ে দেব চাল। এবার চালগুলোকে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে খুন্তি দিয়ে খুব ভালো করে চালগুলোকে ভেজে নিতে হবে। ছোটবেলায় যখনই মায়ের কাছে খুব বায়না করতাম, মা লাড্ডু খাবো, লাড্ডু কিনে নিয়ে এসে দাও, তখনই কিন্তু মা নিজের হাতে স্পেশাল এই লাড্ডুটা তৈরি করে দিত চাল দিয়ে। তো মা শুধু চাল দিয়ে আর সামান্য একটু চিনি দিয়ে কিন্তু লাড্ডুটা তৈরি করে দিত। তো আমি একটু এক্সট্রা করে কিছু উপকরণ দিয়ে লাড্ডুটা আরেকটু স্পেশালভাবে তৈরি করব। তবে সম্পূর্ণটাই কিন্তু লাড্ডুটা তৈরি করা মায়ের কাছ থেকে শেখা। চালগুলো দেখো আমি কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। আর দেখো চালগুলো কিন্তু খুব সুন্দর করে ফুটছে। এই সময় আমি চালগুলোকে নামিয়ে নেব। এই গরম কড়াইটার মধ্যেই আমি সামান্য একটু তিল ভেজে নেব কাঠখোলায়। তিলগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখো কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে। এবার নামিয়ে নিচ্ছি। চাল ভাজাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। চাল ভাজাগুলোকে আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো হালকা একটু কিন্তু দানা দানা থাকবে, তাহলে লাড্ডুটা খেতে খুব ভালো লাগবে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঘি। 2 চামচের মতো ঘি দিলেই কিন্তু হয়ে যাবে। এবার লাড্ডু তৈরি করার জন্য কি কি ড্রাই ফ্রুট নিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো কিশমিশ, এভাবে টুকরো করে কেটে নিয়েছি দেখো। আর এখানে নিয়ে নিয়েছি কতগুলো কাজু, এভাবে টুকরো করে নিয়েছি। এখানে নিয়েছি কাঠবাদাম, এখানে নিয়েছি চিনে বাদাম। এগুলো দিলে কিন্তু লাড্ডুর স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তোমাদের কাছে তবে এসব না থাকলে তোমরা কিন্তু এমনি সিম্পলভাবেও করতে পারো, তবে আমার কাছে আছে তাই আমি দিচ্ছি। তাহলে লাড্ডুটা খুবই টেস্টি হবে আর খেতেও খুব ভালো লাগবে। এবার ঘি যখনই একটু গরম হয়ে আসবে তখনই কিন্তু আমি ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে 6-7 সেকেন্ডের মতো একটু ভাজা ভাজা করে নেব। 5-6 সেকেন্ডের মতো ড্রাই ফ্রুটগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই সময় ড্রাই ফ্রুটের থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। এবার আমি দিয়ে দিব চাল যে গুঁড়ো করে রেখেছি সেই চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা দু ভাগ করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব 2-3 সেকেন্ডের মতো। 2 সেকেন্ডের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিলগুলো।
গুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বড় গ্লাসের এক গ্লাসের মতো দুধ। দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। মা বলে মিষ্টি জিনিস বানালে একটু চিনি দিলে নাকি খুব সুন্দর হয় মিষ্টিটা খেতে, তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার যেই বাটি মেপে আমি চাল ভেজে নিয়েছিলাম সেই বাটি মেপে আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনি দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোতে করে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা কিন্তু অনেকটাই দেখো গলে গিয়েছে। এইভাবেই নাড়াচাড়া করতে করতে কিন্তু খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। আর দেখো একদম কিন্তু দেখতে লাগছে সুজির হালুয়ার মতো, ঠিক এরকমটাই হবে। এই দেখো বন্ধুরা, কড়াই থেকে কিন্তু ডোটা উঠে আসছে। আর তেজপাতা আর এলাচ গুঁড়োটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর লাড্ডুটা খাওয়ার সময়ও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতে খুবই ভালো লাগবে। এই সময় আমি নামিয়ে নেব ডোটাকে। কড়াই থেকে ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। হালকা একটু ঠান্ডা করে নেব, তারপরে লাড্ডুটা বানিয়ে নেব। হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে। এবার আমি অল্প অল্প নেব। হাতে কিন্তু একটু ঘি মেখে নিয়েছি। তারপরে কিন্তু এই যেইভাবে লাড্ডুটা বানিয়ে নেব। দেখো বানানো কিন্তু একেবারেই সহজ, কি সুন্দর হয়েও যাচ্ছে। আর এটা কিন্তু ডোটা একটু গরম থাকতে থাকতেই কিন্তু করে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না। দেখো লাড্ডুটা কত সুন্দরভাবে আমি রেডি করে নিলাম। এইভাবেই সবগুলো লাড্ডু আমি বানিয়ে নেব। সব লাড্ডুগুলো আমার হয়ে গেছে। আর আমি কিন্তু তেজপাতাগুলো ফেলে দিয়েছি। আর এই দেখো সব লাড্ডুগুলোকে আমি রেডি করে নিয়েছি খুব সুন্দর করে। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার লাড্ডুগুলো যেন দেখতে সুন্দর লাগে তার জন্য এখানে আমি কিশমিশ এইভাবে টুকরো করে নিয়েছি। দেখো ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার লাড্ডুর উপর দিয়ে একটা করে টুকরো আমি দিয়ে দেবো কিশমিশের, এইভাবে করে দেব। এই দেখো দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
দেখো বন্ধুরা, কিশমিশ দিয়ে সাজানোর পরে কিন্তু লাড্ডুগুলো আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আর দেখো প্রত্যেকটা লাড্ডু কিন্তু খুবই সুন্দর হয়েছে আর দেখতেও কত সুন্দর লাগছে।
একটা লাড্ডু তোমাদের ভেঙে এবার দেখিয়ে দিই কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, এই দেখো লাড্ডুগুলো কিন্তু দেখতে যেরকম আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর দেখো, দেখলে নিশ্চয়ই বুঝতেই পারছো লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে। এই দেখো, আর এই লাড্ডুগুলো কিন্তু 10 থেকে 15 দিন তোমরা স্টোর করে রেখেও কিন্তু খেতে পারবে, কিচ্ছু হবে না। ছোট থেকে বড়রা সবাই খেতে পারবে, এতটাই সুস্বাদু হয়। আর বন্ধুরা, তোমরা কিন্তু যখন তখন এরকম নিরামিষ লাড্ডু বানিয়ে কিন্তু ঠাকুরকেও কিন্তু ভোগ নিবেদন করতে পারো। তো বন্ধুরা, আজকে চাল দিয়ে লাড্ডুর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।